আমার মেয়ে নিয়ে ফার্স্টে প্রথম হইতো ওই ছেলের মা একদিন আমারে বলে যে তোর মেয়ে আমার ছেলের লোক নিমু। কইছি না, এই কথা একদিন কইছে না আর একদিনও বলবেন না, এইতে মেয়ে ছেলের শরম ভাঙ্গে যায়। আর আমার ছেলে আর অন্য জায়গায় বিয়ে হরেন, আমি লাগে আমার লাগে জীবনও বনিবে না তো হইবে না, আমরা কি আর মোরা কি। হ্যাঁ কয় হ্যাঁ কোনো সমস্যা নাই, তোর যদি কোনো সুখ দুঃখ থাকে মোর দ্বারা ইয়ে কবি লাগলে কোলাই বই কবি। কইছি এই কথা আর কইবেন না। হ্যাঁ পর দুই চার দিন গেছি, এরপর বারবার ওই একই প্রশ্ন করে কথা জিম্মে যাওয়ার ওই একটা যদি মাইয়ে কোনো হানে বিয়ে দাও, ওই মাইয়ে হলে হেলে যদি তিনটে ছেলে সন্তান হয় বা পাঁচটা হয়, ওই মেয়েগুলো আমি হেন দিয়ে আমি পিছে আমার ছেলে থাকবো সামনে। হ্যাঁ আমি ওই আমি গুলো তোর মাইয়ে জিম্মে পারে হেম্মে গুলো আনবো।
আজকে হয়েছে কি আপনার মেয়ে নিয়ে?
আজকে আমি বাড়ি ছিলাম না সকাল থেকে, সকাল থেকে বাড়ি ছিলাম না, ঈদে রানছে মেয়ে মুরগি রানছে আর ডাইল রানছে। আর ওইখানে খাসপুর ওই জায়গায় আসছে খাসপুর, ওই খাসপুর দিয়ে প্রায় সাতাশটা কলস পানি বুড়াইছে, বোরাইয়ে থুইয়ে মুই এবার আইসি, মুই নাইতে গেছি, ও ওই টিয়ে বলে প্রত্যেক দিনই গোসল করে, ওই গোসল করে ও কাপড় চোপড় ধুইতে লই গেছে। ওই দেখি আমি ঘরে উঠছি, কতক্ষণ পর আমি ভাতটা খাইয়ে আবার কইতে দেখলো আর কি না হয় না এখনো যা আমি গেছি আবার যাইয়ে দিই ওইনে জামা আর অন্য ধুইয়ে মগের ভিতরে থুইছে, আর যাইয়া বালতির ভিতর পায়জামা এখনো পরিয়ে রয়েছে।
বা সন্ধান পাইছেন কে নিয়েছে?
একদেখ সন্ধান পাইনি কিনেছে, আমি সন্ধান পাইছি আমার ওই বোন পুত আছে সোহাগ, ও আমার মেয়ে কোথায় লই গেছে কি করছে করতে ও আর কি দিয়ে আসছে।
আর যে ছেলের সাথে নিশ্চয় ছিল ছেলের নাম কি?
হে ছেলের নাম নাইম হয়।
নাই।
আর সোহাগ আর ওই নুরল মারা সবই আছে, কিন্তু ওরা রয়েছে কথায় বাইজ বাইজে দূরে রয়েছে। আর ওই আমার মেয়ে ওই তুলে লই গেছে, ওই আরো দুই তিনটে পোলাপান আনলে।
আপনার মেয়ে পরে কিসে?
আমার মেয়ে পরে নাইনি, টেনে এবছর পরীক্ষাতে ছিল, আগাপাড়া পরীক্ষাতে ছিল।
কোথায় পরে কোথায়?
আমি এই এই ঝামেলায় আমি আমার মেয়ে পড়ালেখা বন্ধ করে দিছি। মেয়ে গেল পাস না, সন্ধান পাইনি
তো এখন কোনো সন্ধান পাইছেন? কোথায় আছে?
না, কোথায় আছে কুমে আছে সন্ধান পাইনি। আমি দৌড়ি যাইতে যে কলে ওই পরি রয়েছে জামা কাপড় এখন হেইনে আছে।